জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই শতকোটি প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে যে আলোচনা প্রসঙ্গটি করব সেটি হলো আমরা যে মাছ মাংস খাই, এ নিয়ে আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, আপনারা অবশ্যই দেখবেন, শুনবেন। আমরা মাছ মাংস খেলে কি ধর্মকে অনুসরণ করা হয় না? তাহলে কি আমরা ধর্মকে অনুসরণ করতে পারি না আমরা যে মাছ মাংস খাই? এ প্রসঙ্গে আমাদের শ্রী শ্রী ঠাকুর কি বললেন? এটা কি আমরা ধর্মকে ভেঙে ফেলছি আমরা মাছ মাংস খেয়ে? শ্রী শ্রী ঠাকুর কি বললেন সেটি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। চলুন শুরু করছি। আমি মনে করি, মানে এখানে শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি মনে করি যারা আমাকে অনুসরণ করে তাদের তো স্বধর্ম ত্যাগ হয়ই না, বরং আমাকে তার একটা বাস্তব ফুলফিলমেন্ট মানে পরিপূর্ণতাকেই ত্বরান্বিত করে, এই আমার ধারণা। এটা আমাদের শ্রী শ্রী ঠাকুরের ধারণা। এখানে একটা প্রশ্ন, আপনি যা বলেন তা অবলম্বন করতে হলে নিরামিষাশী হতে হয় কেন? মাছ মাংস খেলে কি ধর্মানুসরণ হতে পারে না? এখানে শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছেন। শ্রী শ্রী ঠাকুর উত্তর দিচ্ছেন, মাছ মাংসকে আমি মানুষের রেঞ্জ অফ লাইফকে শর্টেন করে বলে মনে করি। মানে আমাদের যে লাইফটা, আমরা যদি মাছ মাংস খাই সেটা শর্ট হয়ে যায়, আমাদের লাইফটা আমরা যতটা বাঁচবো তার চাইতে কিন্তু কম বাঁচবো যদি আমরা মাছ মাংস খাই। এটা আমাদের শ্রী শ্রী ঠাকুর মনে করেন। কারণ এ শরীরের ভিতর এত বেশি টক্সিন লিবারেট করে যাতে কোষগুলি উইপড হয়ে নিজেদের এক্সিস্টেন্সকে রক্ষা করবার জন্য অল্প সময়ের ভিতর অনেক বেশি ডিভিশন এ পর্যবসিত হয়। তাতে সেই সেলগুলির যে টাইমে ওই রকম পরিণতি সংঘটিত হতো, তার অন্যের পূর্বেই সেই রকম ঘটে থাকে। মানে আমাদের শরীরের যে কোষ, যে ডিভাইসগুলো আছে সেগুলোকে আমাদের মাছ মাংস খেলে সেই ডিভাইসগুলো কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যাতে আমাদের যতটা আয়ু আছে তার থেকে আমাদের অনেক আয়ু আমাদের কমে যায়।
তার মানে মনে করুন 20 বছরে যা হতো 5 বছরে তা সংঘটিত হয়, মানে 20 থেকে আমরা 5-এ চলে আসি। ভেবে দেখুন কতটা ক্ষতিকর, কতটা ক্ষতি হচ্ছে আমাদের শরীরের। তার মানে 20 বছরের আয়ু 5 বছরে কমিয়ে আনে, 15 বছর এখানে মিসিং। 20 থেকে ডাইরেক্ট আমরা 5-এ চলে আসছি, এখানে আমাদের 5 বছর, 20 বছরের মধ্যে 5 বছরে আয়ু কমিয়ে আনে, তার মানে 15 বছর আমাদের বাদ চলে যাচ্ছে। আর নার্ভগুলিও কেমনতর ইরেগুলার হয়ে দাঁড়ায় এবং কারেক্ট সেন্সেশন ও ক্যারি করে না। তাই আমি আপনাদের সব সময় বলে থাকি, আপনারা নর্মালি ভেজিটেরিয়ান হন। একদিন দুদিন অভ্যাস করতে করতে মানুষ কিন্তু অভ্যাসে পরিণত হয়। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন সকলকে ভেজিটেরিয়ান হতে। কখনো কোনো বিশেষ অবস্থায় আপনারা যদি মাছ মাংস ব্যবহার করেনও, তাতে এমনতর অপরাধ হবে না যাতে নাকি আপনাদের জাতিপাত ঘটতে পারে, বরং অবস্থা মতো উহা না ব্যবহার করাই অসঙ্গত। যেমন হয়তো আপনি এমন অসুস্থ হয়ে পড়েছেন যাতে আপনার সেল ডিভাইসকে মানে ত্বরান্বিত করতে হতে পারে, আর তাতে হয়তো আপনার জীবন রক্ষা পায়, সে স্থলে উহা ব্যবহার করা অতি সমীচীনই। হয়তো আপনারা কেউ সৈন্য বিভাগে গিয়ে যুদ্ধ ব্যাপারে কারু ক্যাপটাইপ হয়ে পড়েছেন, সেখানে হয়তো যে কোনো মাংস ব্যবহার না করলে জীবনই রক্ষা হয় না। আমি বলি সেখানে আপনি সহ্য করতে পারেন যত দূর সম্ভব এমনতরভাবে। অ্যানিম্যাল ডায়েট ব্যবহার করুন, বেঁচে থাকুন, তখন ওই আপনার ধর্ম হবে। তাহলে আমাদের মাছ মাংস খাওয়া যে কতটা ক্ষতিকর, তাই শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন নর্মালি ভেজিটেরিয়ান হতে। যদি কখনো কোনো সময় বিপদে আমরা পড়ি, সেক্ষেত্রে আমাদের একটু খেতেই পারি, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু ধীরে ধীরে আমাদের এই মাছ মাংস খাওয়া থেকে বিরত হতে হবে। আমরা যাতে ধীরে ধীরে এটা ছেড়ে আমরা নর্মালি ভেজিটেরিয়ান হতে পারি, এইদিকে আমাদের নজর দিতে হবে। আজকের আলোচনা প্রসঙ্গ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।